অনুব্রতর গড়ে কাজলের পঞ্চায়েতে তালা দিল বিজেপি। পানীয় জলের তীব্র সংকটের অভিযোগে সোমবার বীরভূমের রামপুরহাট মহকুমার খরুন গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন বিজেপি কর্মী সমর্থক এবং স্থানীয় বাসিন্দারা। দুপুর নাগাদ ছাতনাডাঙ্গা সহ আশেপাশের বিভিন্ন গ্রামের বহু মানুষ বিজেপির নেতৃত্বে পঞ্চায়েত অফিসের সামনে জড়ো হন। এরপর তারা অফিসের দরজা বন্ধ করে সেখানে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পঞ্চায়েত খুলে লাভ কি, জল যদি না দাও খাবো কি, এই ধরনের স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা চললেও প্রশাসন কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। তাদের দাবি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ালেও পরে খরুন গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে সাত দিনের মধ্যে সমস্যা মেটানোর আশ্বাস দেওয়া হলে আপাতত বিক্ষোভ তুলে নেওয়া হয়।
আমরা এসেছি পঞ্চায়েতে, জল দিচ্ছে না, তার জন্যে জল অনেক দশ দিন থেকে মোটর খারাপ। প্রধানকে বলেছি, বড়বাবুকে বলেছি, এনএসকে বলেছি, সবাইকে বলেছি।
কোন কোন গ্রামে মোটর কোন কোন গ্রামে?
হ্যাঁ, ডাঙ্গাল, তারাপীঠ, ছাতমা, লালপাড়া, তারপরে চাকপাড়া, জলের জন্য এসেছি। আর আর কোনো কাজ তো দিচ্ছেই না, জলও দিচ্ছে না।
কোনো কাজ আমাদের দেখি
তো জলে মানুষের জলটাই তো প্রয়োজন বেশি, জলটাও যদি না দেয় তাহলে কিসের পঞ্চায়েত? তার জন্য আমরা পঞ্চায়েতে আজকে তালা মেরেছি। ড্রেন তো ড্রেন তো দূরে থাক, ড্রেন তো পরিষ্কার করেই না, কিন্তু তালা মেরেছি, তার জন্য আমরা বসে করছি।
ড্রেন পরিষ্কার করছে না।
যতক্ষণ না আমাদেরকে কিছু আশ্বাস দিচ্ছে আমরা তালা খুলবো না, আমরা এখানে বসে।
যতক্ষণ এসে
দেখা যাচ্ছে পঞ্চায়েতের স্টাফকেও ঢুকতে দিলেন না।
হ্যাঁ, পঞ্চায়েত কিসের জন্য? যদি পঞ্চায়েতের কোনো কাজই যদি না হয় তাহলে পঞ্চায়েত কিসের জন্য? মানুষের স্বার্থে পঞ্চায়েত। তাহলে মিটিংই করে কি হবে? প্রধান কি এসির হাওয়া খাবে বসে? প্রধান এসির হাওয়া খাবে, চেয়ার টেবিল কিনবে পঁচাত্তর হাজার টাকা, আর আরো নানা জিনিস কিনবে পঞ্চায়েতের, আর মানুষ কষ্ট পাবে, আর মোটর ঠিক করবে না, তাহলে কিসের পঞ্চায়েত?
এখন কল দিলে মোটর ঠিক করবে না।
তার জন্য আমরা ঠিক করেছি আমরা পঞ্চায়েতে ঢুকতে দেবো না, আমরা এখানেই বসে থাকবো।
বড়বাবু এলেন, তাও ঢুকতে দিলেন না।
না, বড়বাবু কি করবে এখানে পঞ্চায়েতে? যদি পঞ্চায়েত মানুষের কাজই যদি না হয় তাহলে কি করবে পঞ্চায়েতে এসে?
আপনি তো পঞ্চায়েতের বড়বাবু, আপনাকে হ্যাঁ আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন?
হুম, বড় মানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। ঢুকতে দেওয়া হলো না, ওই যে ওই যে ওরা গেটে তালা মেরে বসে আছে।
কি কারণটা কারণটা কি
কারণটা ওই যে এখন ঢুকতে দেওয়া হবে না। আমি বললাম আমার একটা ভার্চুয়াল মিটিং আছে জেলার সঙ্গে, আমাদের সহজ সরল কোটা নিয়ে একটা মিটিং আছে, তা বললাম তাও তো ঢুকতে দিচ্ছে
কি মানে কেন কি কারণে ঢুকতে দিল না সেটা কিছু বুঝতে পারলেন?
ঢুকতে দিচ্ছে না, ওই যে ওরা জলের দাবি করছে।
কদিন ধরে এই জলের দাবি? আপনাকে কোনো লেটার দিয়ে ওরা ইয়ে করেছে? আপনাকে কোনো জানিয়েছে?
না না, আমাদেরকে জানায়নি।
বেশি প্রশ্ন জল ফল ফল।
তবে
কি?
বলেছিল বোধহয়, মানে ওদের ডাঙালে একটা মানে সাবমার্সিবল পাম্প খারাপ আছে, ওটা মিটিংয়ে আলোচনাও হয়েছে।
এটা পঞ্চায়েত সমিতির বসানো হয়েছে, এরকম প্রধান বলেছিলেন যে এটা পঞ্চায়েত সমিতি হয়েছে, পঞ্চায়েত সমিতি দেখবে, যখন পঞ্চায়েত সমিতি যদি না দেখে তারপর তখন ব্যবস্থা নেওয়া হবে পঞ্চায়েত।
কি করবেন এখন? তারা আপনি ঢুকতে পেলেন না।
দেখতে পেলেন না, আমি দেখি আমার প্রধানকে ফোন করি, বিডিও সাহেবকে ফোন করবো।
ছাদমা, ডাঙ্গাল, লালুপাড়া, আটজনি, পলসা আর এই তারাপীঠ স্টেশন, যে high road, national high road ওপরে, সেখানে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে পর্যন্ত একটা কলের ব্যবস্থা নেই। এই প্রতিবাদে আমরা আজকে এখানে পঞ্চায়েত তালা মেরেছি।
কতক্ষণ চলবে?
চলবে, সারাদিন চলবে এবং যতক্ষণ না এর ব্যবস্থা করবে ততক্ষণ আমরা এই আন্দোলন চলবে। আমাদের জলের ব্যবস্থা করে দেখ, এক্ষুনি বলে দেখ, বিডিও সাহেব ফোন করে বলে দেখ যে না আমি ব্যবস্থা করছি, আমরা চলে চলে যাবো।
নিয়ে বিজেপি বিক্ষোভ দেখালো, এই ব্যাপারে কি বলবেন?
ওরা যখন বিক্ষোভ দেখালো, আমাদের তো ঠিক করানোর কথা ছিল। ওরা তার সত্ত্বেও যদি ওরা তালা মারে এই বিষয় নিয়ে, এটা তো ঠিক নয়।
কেন কেন এই এই বিষয়ে বিক্ষোভ মানে তালা মারতে হলো বিজেপিকে?
ওরা মারলে, ওরা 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 যে কোন বিষয় নিয়ে মারলে আমরা তো সেটা বলতে পারবো না।
ও
আমরা তো জল তো আমরা মানা করতে পারি না যে এখানে জল আমরা ঠিক করবো না, ওখানে দেবো না, এগুলো তো আমি বলতে পারি না যে ঠিক। হ্যাঁ, আমাদের মিস্ত্রি পাঠিয়েছিল, আমাদের মিস্ত্রিকে তো ওরা ঘুরিয়ে দিয়েছে।
বলছে
আর ওরা বলতে চায় যে পনেরো দিন আগে খারাপ হয়েছে, পনেরো দিন আগে তো আমাকে জানানো হয়নি। আমরা যখন জেনেছি তখন আমরা মিস্ত্রি পাঠিয়ে দিয়েছি।
বলছে ছাতমা, ডাঙ্গাল, লালুপাড়া এবং তারাপীঠ রোড স্টেশন, এইসব জায়গাগুলোতে জলের বিক্ষোভ কি মানে?
ওই যে লালুপাড়া, ওইটা আমাকে জানানো হয়নি। আর যে ডাঙালেরটা, ডাঙালেরটা আমি বলেছি ঠিক করানো হবে।
বলছে বিগত দু বছর ধরে ডাঙ্গালটা
আমাদের এনএস এনএস বিডিওকে বলা হয়েছে, এনএস রিপোর্ট নিয়েছে।
বিগত বিগত দু বছর ধরে ডাঙ্গালটা খারাপ হয়ে আছে, ওদের বক্তব্য।
না, আগে ঠিক ছিল আর খারাপ হয়েছে, বলা হয়েছে যে ঠিক করবে। হ্যাঁ, আমরা ঠিক করবো বলেছি।
মানে এখন যেটা আলোচনা হলো কি হলো?
ওটা আলোচনা হলো, আমরা জলের বিষয়ে একদিকে দেখতে হবে।
আপনার আপনাকে যে আজকে ঢুকতে দিচ্ছিলাম, আপনি প্রশাসনকে ফোন করেছিলেন, লাস্টে আপনাকে প্রশাসন নিয়ে ঢুকতে হলো, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। হ্যাঁ,
প্রশাসন নিয়ে ঢুকতে হলে
আমাকে প্রশাসন নিয়ে ঢুকতে হলো, ওরা এসে গেটে দাঁড়িয়েছিল।
আপনার সঙ্গে বড়বাবু ঢুকতে পারেনি, সে বাইরে ছিল।
ওরা ওরা তো এই আমাদের স্টাফ দিকে কাউকেই ঢুকতে দেয়নি, ওরা তো গেটে তালাই মেরে রেখেছে। তাহলে ওরা যে তালাটা মেরে রাখলে কি ওদের ওটা সমাধান হয়ে যাবে? আমাদের সঙ্গে কথা না বলে?
এই যে বিক্ষোভ করবে তা আপনাদেরকে জানিয়েছিল আগে?
না, আমাদেরকে জানানো হয়নি, ওরা না জানিয়েই তালা মেরেছে। এটা তো আমাদেরকে জানানো উচিত ছিল।
এই বিষয়ে মানে এরপরে বিগতভাবে কি কি পদক্ষেপ নেবেন জলের ব্যাপারটা নিয়ে?
জল জলের ব্যাপারে আমরা ঠিক করবো, ঠিক করে নেব। আমাদের মিস্ত্রি কালকে পাঠিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা লে, খরুন গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান।